আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শহরে। সিরাজগঞ্জ প্রত্যাশা সাহিত্য সংস্কৃতি সংসদের আয়োজনে দুর্দান্ত একটি আয়োজন হতে চলেছে এবং জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে গুণীজন সংবর্ধনা, লেখক সাহিত্যিক সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন আজকের প্রোগ্রামে আমরা যাই এবং দেখি কি কি হচ্ছে। আমার সাথে আছে আমার প্রিয় শিল্পী মাওলানা ইয়াকুব আলী সিরাজি এবং আমার প্রিয় সহকর্মী সোহেল ভাই। কেমন আছেন সোহেল ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
প্রত্যাশা সাংস্কৃতিক সংসদকে অসংখ্য ধন্যবাদ এই জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে এমন একটা সুন্দর আয়োজন উপহার দেওয়ার জন্য। সবাইকে শুভেচ্ছা।
কাকু, আপনার একটা গান শুনেই যাই, আবার ওখানে চান্স পাবো কি না পাবো এটা জানি না। এক পায়ার করা যায়।
জুলাইয়ের বীর সেনানি ডাকলে আবার জাগতে হবে, জুলাইয়ের বীর সেনানি ডাকলে আবার জাগতে হবে।
হ্যাঁ, ডাকলে আবার জাগতে হবে।
ভেঙে ফেল জালিমের বন্দিশালায় আগুন জ্বালা, ভাঙরে তালা ভাঙতে হবে।
হ্যাঁ,
জুলাইয়ের বীর সেনানি ডাকলে আবার জাগতে হবে, জুলাইয়ের বীর সেনানি ডাকলে আবার জাগতে হবে।
বীর সেনানি ডাকলে আবার জাগতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ।
সুন্দর একটি ব্যানার এখানে লাগানো হয়েছে। চলুন আমরা ভিতরে ঢুকি এবং দেখি আজকের আয়োজন। প্রত্যাশা সাহিত্য সংস্কৃতি সংসদকে ধন্যবাদ সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকের জায়গা হলো গুড ফুড রেস্টুরেন্ট, এটা দ্বিতীয় তলা, সাধনা প্লাজা, বড়গোলাপট্টিতে। দুর্দান্ত। আমি উঠছি এবং প্রথমেই রিসিপশনটা খুব দুর্দান্ত সুন্দর করে সাজানো হয়েছে। সেখানে প্রখ্যাত শিল্পী এমরুল হাসান বাঁধন এবং রাকিবুল্লাহ রোকনি আমাকে রিসিভ করলেন।
বাদন ভাই, রোকনি ভাই, কেমন আছেন?
তারা সুন্দর আয়োজনে ছিলেন এবং সকল আগত মেহমানদেরকে তারা গিফট এবং উপহার বুঝিয়ে দিতেন।
আলহামদুলিল্লাহ, আমি চলে এসেছি প্রোগ্রামে।
আমরা ভিতরে গেলাম এবং দেখতে পেলাম ওমর ফারুক স্যার কথা বলছেন।
আমরা যারা এসেছি, অতিথিবৃন্দ যারা এসেছিলেন, আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অনেক দুর্দান্ত একটি আয়োজন ছিল।
এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনা হবে এবং গুণীজন সংবর্ধনা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা এবং সিরাজগঞ্জ জেলা থেকে আগত সকল লেখক, শিল্পী, সাহিত্যিক এবং যত সাংস্কৃতিক কর্মীরা আছে তারা ম্যাক্সিমাম কিন্তু উপস্থিত ছিলেন।
এই পর্বে আমরা কয়েকটা মিনিট সময় চেয়ে নিয়েছি। আমরা এই পাশে সাংস্কৃতিক পরিবেশনা কিছু হবে আপনাদের সামনে। পাশাপাশি আমরা একটু 1 মিনিট 2 মিনিট একটু কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের আয়োজনের সাথে যারা বিভিন্নভাবে সম্পৃক্ত আছেন, অনেকে উপস্থিত আছেন, অনেকে উপস্থিত নাই।
অনেক মহিলা এখানে উপস্থিত ছিলেন, মহিলা লেখিকা যারা ছিল তারা কিন্তু উপস্থিত ছিলেন। তো আমরা এরপর আয়োজনের দিকে ফিরে যাই, কি কি আয়োজন হয়েছে সেটা দেখাবো।
বিশেষ করে আমাদের বিভিন্ন জেলা।
আমাদের প্রবীণ স্যার মফিজুর রহমান স্যার সভাপতি হিসেবে বক্তব্য রাখছেন।
শুনলাম আমরা। আমাদের কাজগুলো হলো এই অনুযায়ী কাজ করা।
অত্যন্ত প্রবীণ একজন সংস্কৃতি মনা ব্যক্তিত্ব, যিনি আমি যখন কাজ করেছি সিরাজগঞ্জে তিনি সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছেন।
আর আল্লাহর কাছে আমরা এমনভাবে নিজেদের বিনীত হওয়া লাগবে যে আল্লাহ, তুমি যে জন্য আমাদের পাঠিয়েছ সেটা যেন ভুল না করি।
খন্দকার ডক্টর কামরুল হাসান স্যার উপস্থিত ছিলেন ডক্টর ক্ষমা আব্দুর রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তাড়াশ আসনের সম্মানিত এমপি প্রার্থী আব্দুস সামাদ ভাই।
আমাদের যে দিব্য দর্শন যেটা পেলাম, এই দর্শন অনুযায়ী আমরা চলতে।
এছাড়াও অনেক গুণীগণ উপস্থিত ছিলেন আজকের এই প্রোগ্রামে। হাবিবুল্লাহ সিদ্দিক স্যার ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব আমাদের সিরাজগঞ্জে।
প্রত্যাশা সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত।
দারুণ চিন্তক এবং দুর্দান্ত কথামালার দ্বারা সবসময় তিনি মোহিত করেন আমাদেরকে। আজকেও তার প্রাণবন্ত আলোচনা গুরুগম্ভীর্য একটা ভাব চলে এসেছিল সাংস্কৃতিক প্রোগ্রামে।
একটি পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের হাওয়া লেগেছে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। ডান দিকে তাকিয়ে দেখেই আমাদের বিশিষ্ট কারি নজরুল ইসলাম এবং আমাদের প্রিয় সাংবাদিক এবং অভিনেতা রফিকুল ইসলাম খান ভাই। এছাড়াও অনেক পরিচিত ডেলিগেট আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন। আজকের অনুষ্ঠানে সিরাজগঞ্জের সব বাঘা বাঘা নেতারা কিন্তু উপস্থিত ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, তাড়াশের মাওলানা আব্দুস সামাদ এবং সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি এলাকা কাজীপুরের আমাদের প্রিয় শাহিনুর আলম ভাই, জেলা জামাতের আমির, এবং সেই সাথে আসছে জেলা সেক্রেটারি আমাদের প্রিয় জাহিদ ভাই। এছাড়া শাহজাদপুরের মিজান ভাই এবং বর্ষিয়ান নেতা বেলকুচি উপজেলার সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাওলানা আলী আলম উপস্থিত ছিলেন। প্রত্যাশা সাহিত্য সংস্কৃতি সংসদের দারুণ একটি আয়োজন ছিল স্ফুরণ জুলাই সংখ্যার এই প্রকাশনাটা আমার খুব ভালো লেগেছে। জোহরের নামাজের বিরতির পর দুর্দান্ত সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো এবং যতগুলো সাংস্কৃতিক সংগঠন আজকে উপস্থিত ছিল প্রত্যেকেরই পরিবেশনা ছিল। প্রথমেই সলঙ্গা সাহিত্য সংস্কৃতি সংসদের পরিবেশনা, এরপর উল্লাপাড়া, বেলকুচি এবং অন্যান্য সাহিত্য সংস্কৃতি সংসদের দুর্দান্ত একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজকে।
যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাত
যাচ্ছে দেশের জনগণ, আসছে দেশের নির্বাচন, যাচ্ছে দেশের জনগণ, সহায় থাকে যদি আল্লাহ, এবার জিতবে জিতবে দাড়ি পাল্লা,
এবার জিতবে জিতবে দাড়ি পাল্লা, এবার জিতবে জিতবে দাড়ি পাল্লা,
এবার জিতবে জিতবে দাড়ি পাল্লা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের অনুষ্ঠানে বেলকুচি এনায়েতপুরের
সম্মানিত এমপি পদপ্রার্থী আমাদের বর্ষিয়ান নেতা অধ্যক্ষ আলী আলম এবার একটি গান পরিবেশনের জন্য আসছেন। চলুন গানটি শুনে আসি।
মাওলানা নজরুল ইসলাম সাহেব বলেছেন সেই গানটি গেতে হবে, সে গানটির নাম আল্লাহকে যারা বেসেছে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে বুকে কোরআনের বাণী, লয়েছে বুকে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই ছিঁড়ে যায় বারে বারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি সংসার সুখ প্রিয়ার সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি, মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়ে আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়ে আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। শহীদি মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? জীবনের প্রথম এই গানটি আমি মৌলানা আমি মতিয়ার রহমান মল্লিক ভাইয়ের সাথে সুর মিলানোর সুযোগ হয়েছিল ইসলামিক এডুকেশন সোসাইটিতে যখন আমি চাকরি করি, তখন সুরটা ভুলে গিয়েছিলাম। আমার নব্য ওস্তাদ মিলকান, ওর কাছ থেকে আমি আমার সুরটা নিয়ে গানটা প্র্যাকটিস করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
শোনেন।